হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এখন প্রায় সকাল 8টা বাজে। তো ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে এই যে বিছানার পাশে বসে ব্লগটা শুরু করলাম। আমার পাশে কিন্তু স্ট্যান্ড ফ্যান আর উপরেও ফ্যান, রাতে দুটো ফ্যান দিয়ে ঘুমাতে হয় এখন যে পরিমাণ গরম পড়েছে। আর আমার ছেলেটা এই যে দুষ্টুমি করছে, ও তো সকাল 7টায় উঠে গিয়ে এরকম দুষ্টুমি করতেই থাকে। তো নাস্তা করে নিলাম, ছেলেকেও খাইয়ে এরপর ওকে ভাবলাম যে একটু জুতো পরিয়ে হাঁটাই, কিন্তু আমার ছেলের কাণ্ডকীর্তন দেখুন, ও পায়ে জুতো রাখবেই না, এভাবে খুলে নিচ্ছে। তো একটু হাঁটাতে চেষ্টা করলাম, না ও নিচে বসে পড়বে, বসে গিয়ে জুতো টুতো সব খুলে নিচ্ছে। তো এরপর আমি আসলাম রান্নাঘরে। তো রান্নার জন্য এখানে যে মাছ বের করে নিয়েছি, মাছগুলো ভিজতে দিলাম কারণ ফ্রিজে ছিল। তো মাছগুলো ভিজুক, এই ফাঁকে আমি চলে আসলাম বিছানাটা গুছাতে। তো এই যে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর এই যে পাশে জানলাটা, এই জানলাটা না সবসময় বন্ধ করে রাখি, কারণ আমার ছেলে ওইদিকে দাঁড়িয়ে যা হাতে পায় সবই ফেলে দেয়। তো এই পর্যন্ত দুটো খেলনা এদিকে ফেলে দিয়েছে, এরপর একটা তেলের বোতল ফেলে দিয়েছে। তো তার জন্য এখন সকাল হলেই এটা বন্ধ করে রাখি। আর এই যে টেবিলটাও গুছিয়ে নিচ্ছি, এখানে ছেলে প্যাম্পার্স, ওয়েট টিস্যু সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমার এই যে নুপুরগুলো খুলে রেখেছি, কারণ ওগুলো অনেক ময়লা হয়েছে, একটু পরিষ্কার করে তারপর আবার পরবো। তো এখন ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম আর একটু ব্যালকনিতে গেলাম, ছেলেকে নিয়েই গিয়েছে, কারণ ওকে আমি প্রতিদিন একটু চেষ্টা করি সকালে রোদটা গায়ে লাগাতে। আর এদিকে আমার মা যে বাজার থেকে কিনে আনা যে কলমি শাক আছে না, কলমি শাকের ডাঁটাগুলো এইভাবে একটা বয়ামে জল দিয়ে এভাবে লাগিয়েছি, সুন্দর আবার শাক হয়েছে। তো এরপর আমার ছেলেটাকে ঘুম পাড়ালাম। তো ওকে ঘুম পাড়িয়ে আমি চলে যাচ্ছি রান্নাঘরে, কারণ রান্নাঘরে তো মাছ ভিজিয়ে রেখেছি দুই রকমের, ওইটাই দুইটাই কাটতে হবে। আর এদিকে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাত হতে হতে আমি মাছগুলো কেটে নিব। তো ভাতের চাল নিয়ে নিলাম। আর এই যে মাছগুলো কিন্তু একদম বরফ ছেড়ে দিয়েছে, তো এখন মাছগুলো এক সাইড করে নিয়ে নিচ্ছি। আর ভাতের চালটা ধুয়ে এরপর ভাত বসিয়ে দিব। তো এখানে আজকে নিয়েছি নদীর যে মলা মাছ বলে, মলা মাছটা আজকে রান্না করব। আর পোয়া মাছটা নিয়েছি কারণ কেটে রেখে দিব, অনেক সময় ফ্রিজে কাটা থাকলে ঝটপট বের করে রান্না করতে অনেক সুবিধা হয়, তো তার জন্য। তো এখানে এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাত বসিয়ে এরপর এই যে এখন আমি মাছ কাটতে বসে গেলাম। ঝটপট করে মাছগুলো কেটে নিচ্ছি। আর বারবার করে আমি দেখতে যাচ্ছি ছেলেকে, কারণ ও উঠে গিয়ে এখন তো একটু একটু বসতে পারে, তারপর দাঁড়াতে পারে। তো আমার ভয় লাগে যে বিছানা থেকে পড়ে যায় কিনা, তো তার জন্য আমি বারবার গিয়ে দেখে আসছি। আর বাসায় আমার মাও ছিল না, মা গেল হসপিটালে ডক্টর দেখাতে, তো তার জন্য আমি বাসায় একাই ছিলাম, এই জন্য আরও ভয় লাগছিলো। তো মাছগুলো আমি কেটে নিচ্ছি, এরপর ওই মাছগুলো কাটবো। আর পোয়া মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে এরপর রেখে দিব। তো মাছগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে ভাবছি আলু আর টমেটো দিয়ে রান্না করব, আরেকটা রান্না করব শুটকির তরকারি, কুমড়ো, আলু আর মূলো দিয়ে। তো এদিকে আমার ভাত হয়ে গিয়েছে, তো এই জন্য ভাতের ফ্যানটা গেলে নিলাম। আর এদিকে এই যে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এখনই ভালোভাবে ধুয়ে রাখলে এরপর বের করলে ফ্রিজ থেকে আর কোনো কষ্টই হবে না, জাস্ট ভিজিয়ে এরপর একটু ধুয়ে রান্না করে নেওয়া যাবে। তো পোয়া মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন মলা মাছগুলো ধুয়ে নিচ্ছি। এরপর এই যে ধোয়ার পর মাছ কাটার যে বাসনপত্র হয়েছে ওগুলো একটু ধুয়ে নিব। তো এই যে সবগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে বেসিন টেসিন একদম সাবান দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিব, না হলে কিন্তু মাছের একটা আষ্টে গন্ধ লাগে। আর এভাবে আমি সবসময় করে রান্না করতে করতে কয়বার যে সিঙ্কে এভাবে ঘষা মাজা করা হয় তার কোনো হিসাবে নেই, কারণ একটু ময়লা হলে কেমন জানি লাগে। তো সবটাই খুব সুন্দর করে সাবান দিয়ে ঘষে একদম ধুয়ে নিয়েছি, ঝকঝকে হয়ে গিয়েছে আর মাছের গন্ধটাও চলে গিয়েছে। তো এরপর আমি ফ্লোরটাও মুছে নিব। তো একবারে রান্নাঘরটা ক্লিন করে নেওয়া হয়ে গেল। তো আমার ছেলেটা কিন্তু আজকে লক্ষ্মী ছেলের মতো এখনও ঘুমাচ্ছে। তো আমি কি করলাম, এখন ফ্লোরটা একটু একবারে মুছে নিচ্ছি। তো এরপর এই যে এখন রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিব। রান্নার জন্য সব কিছু রেডি করে নিলে এরপর রান্নাটা করতে অনেক সুবিধা হয়। তো এখানে এখন আলু কাটতে হবে, সবজিগুলো কাটতে হবে। তো তার আগে ভাবলাম মাছ ভাজাটা বসিয়ে দিই। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এরপর একটু গরম করে নিয়েছি, তাহলে মাছগুলো কিন্তু আটকে যাবে না। তো প্রথমে আমি একটা দিয়েছিলাম, প্রথমে একটা মাছ ভেজে নিই, এরপর বাকিগুলো দিয়ে এই যে একদম বেশি কড়া করে ভাজিনি, এইভাবে ভেজে নিলাম। তার এই যে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো পুরো রান্নাটা করে নিলাম, আর পুরো রান্নাটা আমি আজকে আর শেয়ার করিনি। তো এরপর এই যে এখন চলে আসলাম সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় এখন আমি দুধ জাল দিয়ে নিচ্ছি, কারণ এই যে নাস্তা করব। তো আজকে ভাবলাম দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাবো। তো এখানে এই যে বাটিতে দুধ নিয়ে নিয়েছি আর চিনি নিলাম সামান্য, আর পাউরুটি ভিজিয়ে এভাবে খেতে খুবই দারুণ লাগে। কে কে এভাবে খেয়েছেন অথবা পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।